মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রাহমাতুল্লাহি আলাইহি বর্তমান পৃথিবীর একটা আফ্রিকান দেশের নাম মরক্কোতে তিনি গেলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্যে। যাচ্ছেন, বারবার নামক এলাকা, মরু অঞ্চল, পথ অতিক্রম করতেছিলেন, পানি শেষ হয়ে গেল। জোহরের নামাজের সময় ওযু করবেন, নামাজ পড়বেন, মরুভূমির ভিতরেই তিনি নামাজ পড়বেন। চিন্তায় পড়ে গেলেন পানি নাই, ওযু করব, তায়াম্মুম তো করা যাবে বটে, কিন্তু শরীয়তের মাসালা, পানি না পাইলে আগে তায়াম্মুম করার জন্য মাটি দিয়ে তায়াম্মুম করা যাবে, কিন্তু আগে পানি অনুসন্ধান করা লাগবে। আপনি তায়াম্মুম করতে পারবেন, কিন্তু যত সময় পানি ব্যবহার করতে পারবেন তত সময় তায়াম্মুম হবে না। এমন একটা স্থানে গেলেন পানি নেই, তো আপনাকে খুঁজতে হবে পানি পাওয়া যায় কিনা চেষ্টা দিয়ে। যদি পানি না পান তখন তায়াম্মুম করতে পারবেন। তো মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বারবার মরুভূমির ভিতরে পানি খুঁজতেছে, দেখি কোথাও কোনো নিদর্শন পাওয়া যায় কিনা। তো দৌড়াইতে দৌড়াইতে হাঁটতে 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 লক্ষ্য করলেন বহু দূরে জঙ্গল দেখা যায়। চিন্তা করলেন জঙ্গল যেহেতু আছে অবশ্যই পানিও আছে, কারণ গাছ তো আর পানি ছাড়া বাঁচতে পারে না। পাখিও আছে, যেহেতু পাখি আছে তাহলে পাখি তো পানি ছাড়া বাঁচে না, অবশ্যই পানিও কোথাও না কোথাও আছে। সুদূর মরুভূমির পথ অতিক্রম করে সোলাইমান জাজুলি পানির জন্য তিনি রওনা করলেন। যেতে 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 ওই জঙ্গলের মধ্যে তিনি লক্ষ্য করলেন, ভিতরে ঢুকে লক্ষ্য করলেন গাছের নিচে একটা ছোট্ট কুড়ে ঘর। কুড়ে ঘরের পাশে দাঁড়ায় ডাক দিলেন, কেউ কি আছো? পানির বড় প্রয়োজন আমার, আমি একজন মুসাফির, জোহরের নামাজ পড়ব, ওয়াক্ত হয়েছে, সময় হয়ে গেছে, আমি নামাজ পড়ব, কেউ কি আসো পানির ব্যবস্থা করবা? ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ হলো না। তিনি লক্ষ্য করলেন পাশে একটা কুয়া দেখা যায়। দৌড়ায় কুয়ার পাশে এসে দেখলেন কুয়ার গভীরে পানি আছে, কিন্তু পানি উঠানোর মতো কোনো ব্যবস্থা নাই। হযরত সুলাইমান জাজুলি পানি উঠানোর মতো কোনো দড়িও নাই, মশকও নাই, বালতিও নাই। কি করে তিনি পানি উঠাবেন চিন্তায় পড়ে গেলেন। একবার দৌড়াইয়া ঘরের কাছে আসে, আবার কুয়ার পাশে যায়, আবার জঙ্গলের মধ্যে আশেপাশে তালাশ করে, কোথাও কোনো ব্যবস্থা নাই। সোলাইমান জাজুলি বারবার বারবার ঘোরাফেরা করে, কোথাও কোনো দড়ি নাই, মশক নাই, কি করে পানি উঠাবে সে?
চিন্তায় পড়ে গেলেন। ঠিক এমন সময় তিনি লক্ষ্য করলেন কুয়ার দূরে দাঁড়াইয়া একটা ছোট্ট মেয়ে মুস্কি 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 আসে। ডাক দিয়ে বললেন, মা রে, তুমি কেন হাসো? দড়ি মশুক কি তুমি সামনে রাখছো নি? ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনার নাম কি? বলে, আমার নাম মোহাম্মদ ইবনে সোলাইমান জাজুলি। বলে, হুজুর কেন দৌড়ান? বলে, মারে পানি উঠাবো, উজু করব। তুমি কি রশি সামলাইছ? কেন মুসকি মুসকি আসো? মেয়েটা ডাক দে বলে, হুজুর আপনার নাম শুনেছি, আপনি মস্ত বড় মুহাদ্দিস, তবে হুজুর বলে যান, দরিয়ার মশক ছাড়া কি পানি উঠানো যায় না? দড়ি মশক ছাড়া কি পানি উঠানো যায় না? মেয়েটার দিকে তাকে বলেন, মা বলো কি, দড়ি মশক ছাড়া আমি কি করে পানির নিচ থেকে কুয়ার ভিতর থেকে পানি উঠাবো বলো? বলে, হুজুর দাঁড়ান, আমি উঠাচ্ছি। মেয়েটা কুয়ার পাশে গেল, কি যেন পড়তে লাগলো আর থুতু মারতে লাগলো। কিছু সময় পরে সোলাইমান জাজুলি দেখলেন পানি উঠে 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 একেবারে কুয়া পরিপূর্ণ হয়ে গেছে। বিশ্ববিখ্যাত ওলি হযরতে মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি তিনি ইন্তেকাল করলেন। সত্তর বছর পরে ওনার কবর ভেঙে গেল, অথবা ওনার দেশের বাদশা কবর সরানোর জন্য সত্তর বছর পরে, অ্যাটেনশন মনোযোগ দেন, কত বছর? সত্তর বছর পরে ওনার কবর স্থানান্তর করার জন্য বাদশা ব্যবস্থা করলেন। কবর থেকে মাটি সরানোর পরে দেখলেন সত্তর বছর আগে একজন মানুষকে যেইভাবে কবরে রাখা হয়েছে, সত্তর বছর পরে ওইভাবেই কবরের মধ্যেই আছে। হয় না, হয় না? এখান থেকে অনেক কিছু শিখাইতেছি, একসাথে বলেন আল্লাহু আকবার। বলেন আল্লাহ আছে, আল্লাহ আছে, নবী আছে, কবরের জিন্দিগি আছে। এই বুঝে যান, কবরের জিন্দিগি আছে। কত বছর? সত্তর বছর কবরের ভিতরে একই রকম, একটা চুল পরে নাই, দাড়ি পরে নাই, মোষ পরে নাই, চুল পাকে নাই, ত্বক নষ্ট হয় নাই, ঠোঁট পচে যায় নাই, চোখ নষ্ট হয় নাই, বুরু নষ্ট হয় নাই, চোখের পাতা নষ্ট হয় নাই, এমনকি শরীরের ত্বকে দাগ পড়ে নাই, কাফনের কাপড় পর্যন্ত ময়লা হয় নাই। কারণ কি? সত্তর বছর পর্যন্ত একই রকম কবরের ভিতরে ব্লাড সার্কুলেশন তখনও চলতেছে, রক্ত সঞ্চালন চলতেছে, শরীর তখনও গরম। মানুষ মারা গেলে শরীর ঠান্ডা হয়, বলে কারণ কি? রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, রক্ত ঠান্ডা হয়ে যায়, শরীর ঠান্ডা হয়ে যায়। তো সত্তর বছর পর্যন্ত কবরের ভিতরে ওনার রক্ত সঞ্চালন তখনও আছে। তিনি আশেক রাসূল মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি আজ থেকে আটশো বছর আগে মরক্কোকে কালেমার দাওয়াত যখন দিলেন, তখন শাহজালাল ইয়ামানি মুজাররিদি বাংলায় কালেমার দাওয়াত দিচ্ছিলেন।
দুইজন দুই প্রান্তে, বুঝে যাবে ইসলাম এনেছি অলিরা। একসাথে বলেন ঠিক না বেঠে? কারা আনছে? অলিরা, অলিরা, অলিরা। যদি শাহজালাল ইয়ামানি মুজাররিদের কারামত না থাকতো তাহলে গৌর গোবিন্দের সাথে যুদ্ধে পারতেন না। খাজা বাবা আজমিরির যদি সেই দিন আল্লাহর দেওয়া প্রদত্ত নিয়ামত কারামত না থাকতো তাহলে আজমির থেকে ধুলা তিনি পানিপথে নিক্ষেপ করতে পারতেন না। সেই দিন উনার দোয়া কবুল হতো না, চোখের পানি মঞ্জুর হতো না, মুহাম্মদ ঘুরির বিজয় হতো না। হাজার বছর যুদ্ধ করলেও পারতেন না, সম্ভব ছিল না। সোমনাথ মন্দির সুলতান মাহমুদ গজনবী কখনোই দখল করতে পারতেন না যদি হযরত আবুল হাসান খেরখানের দোয়া না থাকতো। আউলিয়া কেরামের দোয়ার বদৌলতে মুসলমানের তলোয়ারে আল্লাহর শক্তি এসেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে ভাইরা আউলিয়া কেরামের অবদানকে খুব তুচ্ছ মনে করে, ভাবে যে আমরাই অনেক কিছু করে ফেলছি, কিচ্ছু পারেন নাই। এদেশের আঠারো কোটি মুসলমান যাহা পারে নাই শাহজালাল ইয়ামিনী মুজাররিদি একা তা পারছে। ভারত উপমহাদেশের আশি কোটি মুসলমান যাহা পারে নাই খাজা বাবা আজমিরি একা তাই পেরেছে। আপনাদেরকে বুঝতে হবে, কারণ আমরা ওয়াজ করি, আমাদের কথা আপনাদের কান পর্যন্ত যায়, দিল পর্যন্ত যায় না। যদি আমাদের ওয়াজ দিল পর্যন্ত যাইতো, এদেশে সুদখোর, ঘুষখোর, দুর্নীতিখোর, জমিখোর, খেকোখোর, জেনাখোর, আজারেখোর, বাজারেখোর, বাজারখোর, তারপরে আপনার চান্দাখোর, চোরখোর, ডাকাতখোর কিচ্ছু থাকতো না। এত ওয়াজ সব ফেরেশতা হয়ে যেত। আমাদের ওয়াজ কাল পর্যন্ত যায় না। খাজা বাবা আজমির কি ওয়াজ করছিলেন যে কাল পর্যন্ত শুধু পৌঁছাই নাই, বাপরে বাপ, নব্বই লক্ষ মানুষ সেদিন কালেমা পড়ে মুসলমান হয়ে ওলি হয়ে গেল। একসাথে বলবেন আল্লাহু আকবার। খালি সাধারণ মুসলমান হয় না, ওলি হয়ে গেছে। শুধু ওলি হয় নাই, ভারতের রন্দে রন্দে কালেমার দাওয়াত পৌঁছাইছে তারা। কি কথা বলেন ঠিক কিনা? এই হারুত আর মারুত দুইজন ফেরেশতা পৃথিবীতে আসবে। পৃথিবীতে আসার জন্য হারুত আর মারুত দুইজনকে আল্লাহ ফেরেশতারা নিয়োজিত করলেন। পৃথিবীতে তারা আসলেন। আসার পরে হারুত আর মারুত পৃথিবীতে যখন আসলেন, হারুত আর মারুত পৃথিবীতে বসেন, হারুত আর মারুত যখন পৃথিবীতে আসলেন, বসলেন, আল্লাহ তাদেরকে কাম দিলেন, ক্রোধ দিলেন, লোভ দিলেন, মোহ দিলেন, কামনা বাসনা রিয়া আশা আকাঙ্ক্ষা সব কিছু রব্বুল আলামিন তাদেরকে দেওয়ার পরে আমার রব আমার আল্লাহ তাদেরকে দুনিয়াতে পাঠাইলেন। এ মনোযোগ দিবেন যুবক ভাইরা, এই হারুত আর মারুত দুনিয়াতে আসার পরে আল্লাহ দুনিয়াতে তখন জোহরা নামক একজন সুন্দরী নারী ছিল, খুবই চমৎকার সৌন্দর্য ছিল তার, খুবই সুন্দর একজন নারী ছিল, নাম তার জোহরা। জোহরা নামক এক সুন্দরী রূপসী নারী ছিল। এই নারীর মোহে পড়ে গেল হারুত আর মারুত। একসাথে বলবেন না নাউজুবিল্লাহ। এই জন্য নেগেটিভ আর পজিটিভ যখন এক জায়গা হয়, মোমবাতির আগুন এক জায়গা হলে জ্বলবেই। এই জন্য আল্লাহ নারীদেরকে বললেন তোমরা মাথার থেকে পা পর্যন্ত ঢেকে দাও। একসাথে বলবেন আল্লাহু আকবার। কি করো? পর্দা করো। জোরে বলেন কি করো? জোরে বলেন কি করো?